আজকের এই ভিডিওটিতে আমরা যোগ শিখব, যোগ কিভাবে করতে হয় বা যোগের বিভিন্ন নিয়ম এবং যোগ সম্পর্কে আমাদের বিভিন্ন ধারণা কিন্তু আমরা এই ভিডিওটিতে জেনে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে যোগ কি, তারপরে যেটা জানবো যোগের বিভিন্ন নিয়ম বা পদ্ধতি সম্পর্কে জানবো, তারপরে 3 নম্বর পয়েন্ট হচ্ছে যোগ কেন ডান দিক থেকে বাম দিকে করতে হয়, যোগ কেন সবসময় ডান দিক থেকে বাম দিকে করতে হয়। তারপরে হচ্ছে বাম দিক থেকে কি ডান দিকে যোগ করা যায়। যোগ তো আমরা কি করি, ডান দিক থেকে বাম দিকে করি, কিন্তু যোগ কি বাম দিক থেকে ডান দিকে করা যায়? তো গেলে সেটা কিভাবে আমরা বাম দিক থেকে ডান দিকে যোগটা করতে পারবো। তো 5 নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, যে কোনো ঘরে যদি 10 হয়, কোনো ঘরে যদি 10 হয়, 10-এর আমরা 0 বসাই কেন, 10-এর আমরা 1 বসাই না কেন, 10-এর 0 শুধু বসানো হয় কেন, 1 বসানো হয় না কেন, সেটা জানবো। তারপরে সবার শেষে যেটা জানবো যোগ করার সহজ বা দ্রুত পদ্ধতি যেটা, সেটা আমরা জেনে নেব। তো প্রথমে আমি যেটা বলেছিলাম যে প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে যোগ কি। যোগ বলতে আমরা কি বুঝি? দুই বা তার বেশি সংখ্যাকে একসঙ্গে মিলিত করে বা একসঙ্গে গণনা করে যে নতুন সংখ্যা পাই সেই পদ্ধতিটাকেই বলা হয় যোগ। দুই বা তার বেশি সংখ্যা, মনে করো আমি এখানে একটি সংখ্যা লিখছি 5 এবং 2, এখানে আমি দুটো সংখ্যা লিখলাম, দুটো সংখ্যাকে আমি যোগ করব। তো এখানে হচ্ছে 5, মানে 5টা জিনিস রয়েছে আমার এখানে, আর এখানে রয়েছে দুটো জিনিস, এখানে 5টা এবং এখানে দুটো জিনিস। এই যে 5টা এবং দুটো জিনিস রয়েছে, এই দুটোকে কি করব, একসঙ্গে গণনা করে নেব। তো একসঙ্গে যদি গণনা করি আমাদের মোট কটা হচ্ছে দেখো, 1 2 3 4 5 6 এবং 7। তাহলে 5 এবং 2 5টা জিনিস এবং দুটো জিনিসকে যদি আমরা একসঙ্গে গণনা করি তাহলে নতুন সংখ্যা কি পাবো, 7। তো এই পদ্ধতিটাই হচ্ছে যোগ। এবং এখানে যে চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে যোগের চিহ্ন, এটি হচ্ছে কি বলা হয়, এটা হচ্ছে যোগ চিহ্ন বা যোগের চিহ্ন বলা হয়। তারপরে কি শিখবো আমরা, যোগের বিভিন্ন নিয়ম শিখবো। তো এখানে আমি একটি সংখ্যা লিখছি 234 এবং 121, এই দুটি সংখ্যাকে আমরা যোগ করব। তো এটা হচ্ছে দেখো এককের ঘর, এটা দশকের ঘর, শতকের ঘর। প্রথম নিয়মটা হচ্ছে যোগ সবসময় কি করতে হয়, ডান দিক থেকে বাম দিকে যোগ করতে হবে। তো কি করতে হবে, ডান দিক থেকে বাম দিকে, অর্থাৎ এককের ঘর থেকে বাকি যে ঘরগুলো থাকবে সেদিকে বরাবর যোগ করে যাব। তো প্রথমে আমরা কি করব, এককের ঘরে যে দুটো অঙ্ক থাকবে সেই দুটো অঙ্ককে আমরা যোগ করব। এখানে দেখো রয়েছে 4 আর 1, তো 4 আর 1 যোগ করলে কত হয় আমরা জানি, 4 আর 1 5। এখানে দেখো রয়েছে 2 এবং 3, 2 আর 3 যোগ করলে 2 3 4 5, 2 আর 3 যোগ করলে কত হচ্ছে 5। আর এখানে 1 এবং 2, 1 2 3, তো এই দেখো, তাহলে আমাদের যোগের একটা নিয়ম হচ্ছে যে যোগ আমরা কি করব, ডান দিক থেকে বাম দিকে করার চেষ্টা করব, তো বা করব নিয়ম। তার একটা নিয়ম দেখো, এখানে আমি লিখছি 50 এবং নিচে লিখছি 20। 50 এবং 20কে আমরা যোগ করব। তো এখানে দেখো রয়েছে এককের ঘরে দুটি শূন্য রয়েছে, এককের ঘরে কি রয়েছে? দুটি শূন্য, শূন্য এবং শূন্য, দুটি শূন্য। দুটি শূন্যকে যদি আমরা যোগ করি তাহলে যোগফলে কি বসবে? শূন্যই বসবে। তাহলে এটা একটা নিয়মের মধ্যে পড়ছে যে যখন দুটি শূন্য বা তার বেশি শূন্যকে আমরা যোগ করব তখন কিন্তু যোগফলে কি বসাতে হবে? শূন্যই বসাতে হবে বা শূন্যই বসানো হয়। এখানে দেখো তাহলে শূন্য আর শূন্য যোগ করে কি পেলাম? শূন্য। 5 আর 2 বা 2 আর 5 যোগ করলে কত হবে? 5 6 7। এই গেল আরেকটি নিয়ম। তো আরেকটি নিয়ম, তার প্রথম নিয়মটা হচ্ছে ডান দিক থেকে বাম দিকে করব। তো পরের নিয়মটা হচ্ছে শূন্য, দুটি শূন্য বা তার বেশি শূন্যকে যখন আমরা যোগ করব তখন যোগ করলে আমরা কি পাবো? শূন্য। তারপরে আরেকটি নিয়ম হচ্ছে, এখানে দেখো আমি দুটো সংখ্যা লিখেছি, তো একটা হচ্ছে 250 আর একটি হচ্ছে 125। এটা হচ্ছে এককের ঘর, দশকের ঘর, এটা হচ্ছে শতকের ঘর। তো এখানে দেখো উপরে রয়েছে শূন্য এককের ঘরে আর নিচে রয়েছে 5। তাহলে এককের ঘরে কি রয়েছে? শূন্য এবং 5। তাহলে শূন্যর সঙ্গে যে কোনো সংখ্যা, শূন্য বাদ দিয়ে বাকি অন্য কোনো সংখ্যা যদি যোগ করা হয় শূন্যের সঙ্গে, তাহলে যোগফলে কোন সংখ্যাটি বসবে? শূন্য বাদ দিয়ে বাকি যে সংখ্যাটা বসবে সেই সংখ্যাটাই আমরা বসাবো। অর্থাৎ কি, মনে করে এখানে দুটি ঝুড়ি রয়েছে আমার, এখানে একটা ঝুড়ি, এখানে আরেকটা ঝুড়ি। এখানে শূন্য মানে কি, এখানে আমার কিছুই নেই, কোনো কিছুই নেই, মানে খালি রয়েছে এই ঝুড়িটাতে, কিন্তু এখানে রয়েছে আমার 5টা মনে করো আলু রয়েছে। তাহলে আমার মোট কটা আলু হচ্ছে? শুধু 5টা, 1 2 3 4 5। এখানে কিছু নেই মানে এটাকে আমরা গণনা করব না। তাহলে এখানে পেলাম 5, এখানে কিছু নেই মানে শুধু কটা হচ্ছে, মোট হচ্ছে 5টা। তাহলে সেই জন্য শূন্যের সঙ্গে অন্য যে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যাটাই যোগ করলে বসাবো। তারপর এখানে দেখো 5 আর 2, 5 আর 2 যোগ করলে কত হবে? 6, 7, এবং 2 আর 1 যোগ করলে হবে 3। তো যোগ সম্পর্কে আরেকটি তথ্য আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। তো এই যে দুটো সংখ্যাকে যোগ করব বা যে সংখ্যাগুলোকে যোগ করা হয় সেই সংখ্যাগুলোকে কি বলা হয়? যোজ্য বলা হয়। সেই সংখ্যাগুলোকে কি বলা হয়? যোজ্য বলা হয়, যোজ্য। আর যোগ করে যে ফল পাওয়া যায় সেটা হচ্ছে যোগ ফল।
তাহলে যেসব সংখ্যাগুলিকে যোগ করা হয় সেগুলোকে বলা হয় যোজ্য, এবং যোগ করে যে ফল পাওয়া যায় সেগুলোকে বলা হয় বা সেটাকে বলা হয় যোগ ফল। তারপরে দেখো 3 নম্বরে যেটা রয়েছে, যোগ কেন ডান দিক থেকে বাম দিকে করতে হয়? তো এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি যে যোগ ডান দিক থেকে বাম দিকে এই কারণেই করতে হয়, সেটা হচ্ছে সংক্ষিপ্ত বা সহজ হওয়ার কারণে। সংক্ষিপ্ত বা সহজেই আমরা যাতে যোগটা করতে পারি সেই জন্য ডান দিক থেকে বাম দিকে কিন্তু আমরা যোগগুলো করি, বা আমাদের কম সময়ে যাতে আমরা যোগটা করতে পারি সেই জন্যই কিন্তু আমরা যোগটা ডান দিক থেকে বাম দিকে করি, এর কিন্তু অন্য কোনো কারণ নেই। তো যোগটা আমরা সহজে বা সংক্ষিপ্ত বা কম সময়ে আমরা যাতে যোগটা করতে পারি সেই জন্যই আমরা যোগ কী করব, ডান দিক থেকে বাম দিকে করতে পারবো। তারপরে দেখো 4 নম্বরে যেটা রয়েছে সেটা আমরা জেনে নিই একটু। তো বাম দিক থেকে কি ডান দিকে যোগ করা যায়? আমরা কি জানি যোগ তো সবসময় ডান দিক থেকে বাম দিকেই করতে হয়, কিন্তু বাম দিক থেকে কি ডান দিকে যোগ করা যায়? তো এর উত্তরে আমরা বলতে পারি যে হ্যাঁ, বাম দিক থেকে ডান দিকেও কিন্তু যোগ করা যায়। সেই পদ্ধতিটাই আমরা আজকে একটু শিখে নেওয়ার চেষ্টা করব। তো যোগ কিভাবে আমরা বাম দিক থেকে ডান দিকে করব? মনে করো আমি এখানে সংখ্যা লিখছি, দেখো 231 এবং 134, এই দুটো সংখ্যাকে আমি বাম দিক থেকে ডান দিকে যোগ করার চেষ্টা করব। তো এখানে দেখো বাম দিক থেকে ডান দিকে করব, কোন দিক থেকে? বাম দিক থেকে ডান দিকে, অর্থাৎ শতকের ঘর থেকে শুরু করে এককের ঘরের দিকে আমরা যোগটা করে নিয়ে যাব। তাহলে এখানে দেখো শতকের ঘরে কি রয়েছে, 2 এবং 1। 2 আর 1 যোগ করলে কত হয় আমরা জানি, 2 আর 1 যোগ করলে হয় 3, 2 1 আর 3, 2 1 3, তাহলে কত হলো 3। যেহেতু এখানে দেখো শতকের ঘরের পরে এইদিকে, যেহেতু আমার ডান দিকে দুটো সংখ্যা, দুটো ঘর ফাঁকা রয়েছে, যেহেতু আমার ডান দিকে দুটো ঘর ফাঁকা রয়েছে সেহেতু কি করব আমি এখানে যে শতকের ঘরে যোগ করার পরে এটা তো লিখলাম আমি 3 পেলাম, তারপর এদিকে যেহেতু ঘর ফাঁকা রয়েছে সেই জন্য এদিকে আমি দুটো শূন্য বসিয়ে দেব। অর্থাৎ শতকের ঘরে রয়েছে 200 এবং 100, 200 আর 100 যোগ করলে হয় 300। তো এই দুটোকে এখানে এটাকে যোগ করে আমি 3 লিখলাম, তারপর এদিকে আমি দুটো শূন্য বসিয়ে দেব। তারপর দেখো এখন শতকের ঘরে তো হয়ে গেল, তারপরে দশকের ঘরে যে দুটি অঙ্ক রয়েছে সেগুলোকে যোগ করবো। 3 আর 3 যোগ করলে কত হয়, 6 হয়। এটা যেহেতু দশকের ঘরে রয়েছে সেই জন্য আমি কি করব, দশকের ঘরের সোজাসুজি সংখ্যাটা বসাবো। হয়েছে, 3 আর 3 যোগ করলে আমি 6 পেলাম, এদিকে একটি ঘর ফাঁকা রয়েছে তো এখানে আমি একটি শূন্য বসিয়ে দেব। তারপরে 4 আর 1 যোগ করলে কত হবে? এখন দেখো এককের ঘরে রয়েছে, 4 আর 1 যোগ করলে পাবো 5। 5টা কোথায় বসাবো? এককের ঘরের সোজাসুজি বসাবো। তারপরে এই তিনটেকে আমরা যোগ করব, যে কত হচ্ছে 5, এখানে যোগ করলে হবে 5, এখানে 6, এখানে 3, তো 365 হবে। তাহলে বাম দিক থেকে ডান দিকে আমার যোগটা ঠিক হয়েছে কিনা, বাম দিক থেকে ডান দিকে যে যোগটা করলাম সেই উত্তরটা আমার ঠিক হয়েছে কিনা বা যোগফলটা ঠিক হয়েছে কিনা, এটা জানার জন্য আমি একটু ডান দিক থেকে বাম দিকে যোগটা করে নেব। 4 আর 1 যোগ করলে হয় 5, 3 আর 3 যোগ করলে হয় 6, 2 আর 1 যোগ করলে হয় 3। তাহলে দেখো বাম দিক থেকে ডান দিকে যোগ করলে যে উত্তরটা বেরিয়েছে বা যোগফলটা বেরিয়েছে, ডান দিক থেকে বাম দিকে করলেও কিন্তু সেই একই যোগফল হয়েছে। অর্থাৎ যোগ কিন্তু আমরা বাম দিক থেকে ডান দিকেও করতে পারবো, কিন্তু এখানে দেখো আমাদের যথেষ্ট সময় লেগে যাবে বা অনেক জায়গাও কিন্তু লেগে যাবে। সেই জন্যই আমরা কী করি, যোগ ডান দিক থেকে বাম দিকে করার চেষ্টা করি বা করি, বাম দিক থেকে ডান দিকে কিন্তু আমরা করি না। তারপরে দেখো 5 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে কোনো ঘরে যদি 10 হয় তাহলে আমরা শূন্য বসাই কেন?
তো কোনো ঘরে যদি 10 হয় তো 10-এর আমরা শূন্য বসাই কেন? বা কোনো ঘরে যদি 11 হয় বা 12 হয় সেই এককের ঘরে অঙ্কটাই আমরা বসাই কেন, তা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি একটি সংখ্যা লিখছি, দেখো মনে করো আমি একটি সংখ্যা নিচ্ছি 25 এবং আরেকটি সংখ্যা মনে করো 15। তো এই দুটোকে আমি যোগ করার চেষ্টা করব। এখানে দেখো এটা হচ্ছে এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর। তো 5 5 যোগ করলে আমরা কি জানি, তো 5 5 যোগ করলে আমরা জানি হয় যে 10 হয়। তো 10-এর সবসময় কি বসানো হয়, 10-এর শূন্য বসানো হয়। 10-এর যে এই যে একটা আমরা বসাই না কেন? তো এর যে প্রথম কারণটা সেটি হচ্ছে যে এককের ঘর, এটি হচ্ছে এককের ঘর, এটি একটি ঘর। তো একটি ঘরে আমরা এক অঙ্কের একটি সংখ্যাই বসাবো, দুই অঙ্কের কোনো সংখ্যাই আমরা একটি ঘরে বসাতে পারবো না। তো সেটি হচ্ছে একটি কারণ যে দশক 10টা যেহেতু দুই অঙ্কের সংখ্যা, তো এই দুই অঙ্কের সংখ্যার মধ্যে যে কোনো একটা বসাবো, হয় শূন্য বসাবো না হলে এক বসাবো, হয় শূন্য বসাবো না হলে এক বসাবো। কিন্তু আমরা এই যে শূন্যটাই বসাই কেন, এক কেন বসাই না? তো চলো এর কারণটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। তো এককের ঘরে যখন 10টি বল হয়ে যায়, এককের ঘরে যখন 10টি বল হয়, এগুলোকে যদি আমরা বল ধরি, এককের ঘরে যখন 10টি বল হয় তো 10টি বল সমান সমান কি হয়, তো দশকের ঘরের একটি বল হয়ে যায়। তো দশকের ঘরের একটি বল হয়ে যায়। হয়েছে? এটা হচ্ছে এককের ঘরে, এটা একক, এটা দশকের ঘর। তো যখনই এককের ঘরে 10টি বল হয়ে যায়, তো 10টি বল সমান সমান এককের 10টি বল সমান সমান কি হয়, একটি এককের বল একটি দশকের বল হয়ে যায়। তাহলে 10টি এককের বল, 10টি এককের বল সমান সমান একটি দশকের বল হয়। অর্থাৎ এখানে যদি 10 হয়, 10-এর আমরা যেহেতু 10টা সমান সমান একটা বল হয়ে যায় দশকের ঘরে, সেই জন্য সেই 10টাকে আমরা এখানে বসাবো না, সেই 10টাকে আমরা এখানে নিয়ে আসব। যেহেতু 10 সমান একটি দশকের বল হয়, 10টি এককের বল সমান একটি দশকের বল হয়, সেই জন্য আমরা এখানে কিন্তু 1 যোগ করি, এখানে আমরা 0 যোগ করি না। 10টি সমান সমান কি হচ্ছে, একটি দশকের বল, সেই জন্য পুরোটাই এখানে চলে আসবে, এখানে কিন্তু কোনো কিছুই থাকবে না। এখানে যেমন আমি 0, এখানে আমার কোনো কিছুই থাকবে না, পুরোটাই দশকের ঘরে চলে আসবে। 10টি এককের বল সমান সমান যেহেতু একটি দশকের বল হয়, সেই জন্য আমরা এখানে 1 যোগ করি। তো এখানে যেমন 2 আর 1 যোগ করলে হয় 3, 3 আর 1 যোগ করলে হয় কিন্তু 4। মোটামুটি তোমাদের একটু ধারণা ক্লিয়ার হয়েছে। তো আরেকটি দেখো করে দেখি। মনে করো আমি এখানে 16 লিখছি আর এখানে 25 লিখছি। এটা হচ্ছে এককের ঘর, এটা দশকের ঘর। এগুলোকে যদি আমরা বল ধরি, তাহলে এখানে দেখো 6 আর 5টা বল রয়েছে। তো 6 5 কটা বল হয় আমরা কি জানি, 6 আর 5 যোগ করলে হয় 11টি বল হয়েছে। তো এখানে রয়েছে আমার এককের ঘরে রয়েছে 11টি বল। এখানে আমরা আগে কি শিখেছিলাম যে 10টি এককের বল হলে কি হয়ে যায়, একটি দশকের বল, সেটা একটি দশকের বল হয়ে যায়। তাহলে সেই 10টাকে আমরা এখানে লিখতে পারবো না, সেই 10টা কিন্তু দশকের ঘরে চলে আসবে। তাহলে যেহেতু এখানে 11টি বল রয়েছে, তাহলে 11টির মধ্যে আমরা 10টা এখানে দশকের ঘরে নিয়ে যাব। 10টা আমরা কি করব, এই যে দশকের ঘরে আমরা নিয়ে যাব। তাহলে 10টি এককের ঘরের বল সমান কটি হচ্ছে, একটি দশকের বল। তাহলে এখানে সেই জন্য 1 যোগ হয়ে যাবে। আর এখানে তো 10টি চলে আসলো দশকের ঘরে, বাকি পড়ে থাকলো একটি, তাহলে সেই একটি বল কিন্তু এটা এখানে এককের ঘরে থেকে যাবে। তাহলে 10টি দশকের ঘরে চলে যাবে 10টি বল, এই যে 10টি বল দশকের ঘরে চলে যাবে। 10টি বল সমান সমান যেহেতু একটি দশকের বল হয়, সেই জন্য এখানে দশকের ঘরে 1 যোগ করতে হবে। এবং 10টি যেহেতু এখানে চলে গেছে, 10টি 11টি থেকে 10টি বাদ দিলে যেহেতু এখানে 1 পড়ে থাকে, সেই জন্য এককের ঘরে আমরা 1 লিখব এবং দশকের ঘরের সঙ্গে 1 যোগ করব। 2 আর 1 3, 1 4।
মোটামুটি জানা গেছে। যেহেতু এখানে সবসময় কি ধরা হয়, যে কোনো এককের ঘরে যখন 10 হয় সেই 10টি বল সমান সমান আগের ঘরের যে ঘরটা থাকবে সেখানে গেলে সেখানে কিন্তু একটি বল হয়ে যায় বা একটি যে কোনো জিনিস আমরা ধরে নিতে পারি, হয়েছে। তো এই কারণ হচ্ছে, এটাই হচ্ছে আসল কারণ যে 10 হলে 10-এর আমরা 0 বসাই, 1 বসাই না, বা 12 হলে 12-র 2 আমরা বসাই, 1 কিন্তু বসাই না। 12টার 10টা কিন্তু আগের ঘরে চলে যাবে। তো 10টা সমান সমান যেহেতু একটা হয়, একটা বল হয়, সেই জন্য সেখানে 1 যোগ হবে, আর এখানে যে ঘরটাতে আমরা যোগটা করেছিলাম সেখানে শূন্যটা থেকে যাবে। কেমন করে আমরা সহজেই যোগটা করতে পারবো, তাড়াতাড়ি কেমন করে যোগটা আমরা করতে পারবো, তো সেটা আমরা দেখে নিই। মনে করো আমি এখানে একটা সংখ্যা লিখছি 123 এবং 246। তো এই দুটো সংখ্যাকে আমরা যোগ করার চেষ্টা করব। হয়েছে, এখানে দেখো এককের ঘরে রয়েছে আমার 6 এবং 3 বা 3 এবং 6 রয়েছে। এই দুটো সংখ্যাকে যদি আমরা যোগ করি, আমরা সচরাচর কিভাবে যোগ করি, যে হাতে গুনে যোগ করি, যে আমার 6 রয়েছে, 6 থেকে আমি 3 ঘর যাব, তাহলে 6 7 8 9। তো 6 7 8 9, তো কত পেলাম, 6 আর 3 যোগ করলে আমি 9 পেলাম। এভাবে যদি হাতের রেখায় আমি গুণে যোগটা করি সেক্ষেত্রে আমার অনেকটা সময় কিন্তু চলে যাবে। কিন্তু এগুলোকে আমি যদি নামতার মতো আগে থেকেই মুখস্থ করে রাখি বা মনে রাখি, সেক্ষেত্রে আমার কিন্তু যোগটা সহজেই বা তাড়াতাড়ি করে নিতে পারবো। দেখো এখানে 6 আর 3 যোগ করলে আমি পাবো 9, 4 আর 2 যোগ করলে আমি পাবো 6। আগে থেকেই আমার মনে রয়েছে, মনে আছে যে 4 এবং 2 যোগ করলে হয় 6 এবং 2 এবং 4 যোগ করলে হয় 6, 2 আর 1 যোগ করলে হয় 3। এভাবে যদি নামতার মতো আমি আগে থেকে মনে রাখি যে কোনো সংখ্যার সঙ্গে আর কোনো সংখ্যা যোগ করলে কত হয়, সেই জিনিসটা যদি আমি নামতার মতো মনে করে রাখি তো আমার যোগ করতে সুবিধা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলে না যাও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওটিতে।